আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। এখানে দেখেন Labora অ্যাপস থেকে income করার জন্য বিভিন্ন রকমের আপনি স্পন্সর ভিডিও দেখতে পারবেন ইউটিউব, ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়ায়, যেখানে বলতেছে যে আপনি চাইলে এসব অ্যাপস থেকে খুব সহজে income করতে পারবেন। আসলে এসব অ্যাপস থেকে income করা যায় কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনি ভিডিওটি নিজ দায়িত্বে দেখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন আপনি ইউটিউব অথবা ফেসবুকে কিন্তু এদের স্পন্সর ভিডিও দেখতে পারবেন, যেখানে বলতেছে আপনি চাইলে খুব সহজে income করতে পারবেন, ছোট ছোট কাজ করে income করতে পারবেন। বারের আসল সত্যটা আমি আপনাদেরকে বলতেছি। দেখেন বর্তমানে আপনি বাংলাদেশে অনেকগুলো income সাইট দেখতে পারবেন, তার মধ্যে এটা কিন্তু একটা income সাইট যেখানে বলতেছে আপনি চাইলে এখান থেকে খুব সহজে income করতে পারবেন। বাট আপনি দেখবেন যে এর রিভিউগুলো কিন্তু বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ যারা income করতেছে তারা পেমেন্ট পাইতেছে কিনা সি ডিটেলসে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এর রিভিউগুলো বন্ধ করে দিছে। বাট আপনি যদি এখন এই অ্যাপসে কাজ করতে চান তাহলে অবশ্যই এই অ্যাপস ইনস্টল করার সময় জিমেল অ্যাড্রেস পেতে পারেন বা একটা ইমেল অ্যাড্রেস পাবেন, সেখানে আপনি অবশ্যই তাদেরকে মেল করবেন। মেল করে আপনি বিস্তারিত জানবেন যে কাজ করলে কিভাবে income দেয় বা কতদিন পর পেমেন্ট করে এবং কত রিওয়ার্ড বা পয়েন্ট অথবা কয়েন দেয়, এর বিনিময়ে কত ডলার বা কত টাকা দেবে, এগুলো বিস্তারিত জানার পর যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি কাজ করতে পারেন, অথবা যদি ভালো না লেগে থাকে তাহলে আপনি কাজ করবেন না। তবে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব ওয়েবসাইটে ছোটো ছোটো কাজ করে আপনি কিছুটা টাকা income করতে পারবেন, বাট সেটা পার্মানেন্ট না, বা যে কোনো সময় কিন্তু এই অ্যাকাউন্টগুলো ব্যান্ড হয়ে যায়। অথবা আমি আপনাদেরকে কিছু ডকুমেন্ট দেখাইতেছি, যার ডকুমেন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কাজ করা ঠিক হবে কিনা। তবে কাজ করা না করা এটা একান্তে আপনার ব্যক্তিগত বিষয়। জাস্ট আমি আপনাদেরকে কিছু ডকুমেন্ট শেয়ার করতেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দেখেন আমি চ্যাট জিপিটিকে এই অ্যাপস নিয়ে বিস্তারিত তথ্য জানার জন্য প্রশ্ন করছিলাম, বাট চ্যাট জিপিটি বলছে যে এগুলো বাংলাদেশে অনেক সময় পেমেন্ট করে এবং অনেক সময় পেমেন্ট করে না, এবং এগুলোতে আপনি খুব বেশি যে income করতে পারবেন বিষয়টা আসলে এমনই না, এমন না, আয় খুবই কম এবং অনেক সময় উইথড্রর সীমা থাকে এবং নিয়ম পরিবর্তন করে। বাংলাদেশে সব সময় পেমেন্ট নিশ্চিত না, এবং এইসব ওয়েবসাইটে আপনি যদি ইনভেস্ট করেন বা ডিপোজিট করেন তাহলে অবশ্যই আপনি দশবার ভাববেন বা বিস্তারিত জানবেন তারপরে। আশা করি বুঝতে পারছেন। তবে এসব সাইটে কাজ করাচ্ছে না করাই ভালো। আপনি যদি ভালো রকমের কাজ শিখতে চান তাহলে অবশ্যই গ্রাফিক্স ডিজাইন বা ডাটা এন্ট্রি, ভিডিও এডিটিং এগুলো কাজ শিখুন, দেখবেন যে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন।